ভুইয়াবাড়ির আরেকটা স্পেশাল রেসিপি।
আর বাসায় চাল নাই কা। এখানে ইয়াসিন ভাই থাকবে, এখানে জয় ভাই থাকবে, এখানে হাসান ভাই থাকবে, এখানে আমরা থাকবো, কারণ জয়ের বাসার পাশে আমরা থাকবো।
বেশ অনেকদিন হলো কোনো রেসিপি ভিডিও শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম আজকে স্পেশাল এই ভেজিটেবল টমিয়াম স্যুপ রেসিপিটা শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর ইদানিং তো জাপানের আবহাওয়া বেশ ভালো, একদম সকাল থেকে বিকেল পর্যন্ত প্রচণ্ড রোদ থাকে সারা দিনটাতেই। তো একদম সকাল সকাল ঘুম থেকে উঠে হালকা নাস্তার জন্য এদিকে আমি স্প্যাগেটি বানিয়ে নিয়েছিলাম একদম চটজলদি করে, কোনো স্পেশাল কিছু না। আর সাথে নিয়েছিলাম কিছু ফ্রুটস, এখানে অবশ্য একটা সেদ্ধ ডিমও ছিল, সেটা খেয়ে ফেলার পর আসলে ভিডিও করার কথা মনে পড়লো। যাই হোক, তারপর চলে গেলাম কিচেনে, ভাবছিলাম কি রান্না করব, কারণ সেদিন রাতের বেলার জন্য স্পেশাল একটা আইটেম ছিল। তো দুপুরের জন্য আমি আমার একার জন্য কি করব সেটাই ভাবছিলাম। তো এখানে আমি চিংড়ি মাছ নামিয়ে নিয়েছি, আর আমার বাসায় চিংড়ি আমি একাই খাই, তাই ভাবলাম চটজলদি নিজের জন্য চিংড়ি দিয়ে কিছু করে ফেলি। তো এখানে আমি চিংড়ি মাছগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, তারপর মাথাটা একেবারেই ফেলে দিই, কারণ মাথা আমি খেতে একদমই পছন্দ করি না। তারপর দেখলাম ফ্রিজে পুঁইশাক আছে, তাই ভাবলাম আলু আর চিংড়ি দিয়ে পুঁইশাকটাই রান্না করে ফেলি। সম্পূর্ণটা আর ভিডিও করা হয়নি, তাড়াতাড়ি রান্নাবাড়া শেষ করে একদম ফ্রেশ হয়ে সুন্দর একটা জামা পরে নিয়েছি, আর হাতে সুন্দর এই হ্যান্ডমেড চুড়িগুলো পরে নিলাম। চুড়িগুলো নিয়েছিলাম আমি কর্ণকাকন এই পেজে, আমার স্ক্রিনে আমি ওদের পেজটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর এই সুন্দর জামাটা আপনারা পেয়ে যাবেন রাকা কালেকশন এই পেজে। স্টুডেন্ট আপুরা যারা আছেন তারা তো ইজিলি ইউনিভার্সিটি কিংবা কোচিং যে কোনো জায়গায় সুন্দর এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। আর ড্রেসটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। পাশাপাশি হলুদ সাদা এই কালার কম্বিনেশনটাও কিন্তু দেখতে অনেক বেশি আইসুদিং লাগে। পার্সোনালি আমি বাসায় থ্রি পিস পরাটাই প্রেফার করি। সো এই গরমের মধ্যে আমার মতো যারা আছেন তারা অবশ্যই আরামদায়ক কিছু খুঁজছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই কালেকশনটা নিয়ে নিতে পারেন। ওই দিন মূলত বের হয়েছিলাম রাতের স্পেশাল রেসিপি বানানোর জন্য, গ্রসারি কিছু আইটেম কেনার ছিল তার জন্য। সো যা যা জিনিস লাগে সেগুলো কেনাকাটা করে চলে আসলাম বাসায়। আর এখানে দেখতেই পাচ্ছেন বেশ কিছু সবজি নেওয়া হয়েছে। তো সবজির মধ্যে এখানে নিয়েছিল লাউ, গাজর, ব্রোকলি আর হচ্ছে আলু, সাথে ফুলকপি। সো আপনাদের হাতের কাছে যার যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। কি বানাচ্ছ আজকে?
হ্যাঁ, আজকে বানাচ্ছি হচ্ছে, তুমি আগেও খাইছো একটা ওই যে বিফের জাস্ট হাড় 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 দিয়ে তোমার স্যুপ টাইপের, তা হাড় থেকে যে মানে বিফের যে ক্যালসিয়ামগুলা, মানে ওই স্যুপটা ইউজ করে সবজি দিয়ে বানাবো আর কি। ওটার সাথে হচ্ছে সোমেন বলে, এটা নুডলস টাইপের, তো এটার সাথে ইউজ করে স্যুপ নুডলস টাইপের, কিন্তু জিনিসটা পুরো থিমই আলাদা। রেসিপির জন্য চেক করতে হবে আমার পেজে, তো আমার পেজে চেক করবেন, ওইখানে অনেক আবল তাবল কথাবার্তা বলবো আর রেসিপি শেয়ার করবো সবার জন্যই।
তোমার আবল তাবল কত দেখি?
হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা আছে না যেটা তুমি আমার বলতে দাও না তোমার পেজে, তার জন্য আমি চিন্তা করলাম যে জাস্ট তোমার পেজে আমার কিছু বলতে দাও না, এবার আমার তুমি আমি যা বলি ব্লগে বা তোমার সাথে থাকা অবস্থায় ব্লগ দেওয়ার পরে দেখি তোমার নাই, তো এগুলা মানে পুরো একটা মানে মান সম্মান একটা টান দিতেছে, দুধ ভাত টাইপের, ঠিক আছে? ছোটবেলায় এমন করতো আমার সাথে সবাই। প্রথম স্টেপ হচ্ছে হালকা একটু ঘি, দেন আমার হাড়গুলা, মানে আমার গরুর হাড়গুলা, গরুর হাড়গুলা, হ্যাঁ হাড়গুলা হালকা সতে করে নেবো।
তোমার হাড় কি তুমি তোমার পালা গরু? ওই
আচ্ছা ঠিক আছে, আরেকবার।
ওই
হ্যাঁ ঠিক আছে, আরেকবার।
সামান্য একটু তেল দিয়ে এবারে হাড়গুলোকে সতে করে নিতে হবে। দেন বাসায় আপনি যে কজনের জন্য তৈরি করছেন স্যুপ তার জন্য হচ্ছে ওই অনুযায়ী আপনি ডিম বয়েল করে নেবেন। আমরা যেহেতু সেদিন 5 জন ছিলাম, তো এখানে আমি 5টা ডিম বয়েল করে নিচ্ছি। হাড়গুলো সামান্য একটু ভেজে নিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ ব্যবহার করতে হবে আদা রসুন পেস্ট। তারপর ব্যবহার করতে হবে পরিমাণ মতো লবণ আর হচ্ছে গোলমরিচ পাউডার। আমাদের লবণ আর গোলমরিচ পাউডার একসাথে এই বক্সের মধ্যে মিক্স করা আছে। সো যাদের নেই তারা পরিমাণ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচ পাউডার ব্যবহার করলেই হবে। দেন এখানে কালার আর একটু স্পাইসের জন্য ব্যবহার করা হচ্ছে রেড চিলি পাউডার, 2 টেবিল চামচ মতো দিলেই হবে। এরপর সবগুলোকে ভালোভাবে একসাথে মিক্স করে নিয়ে এখন ব্যবহার করছে সবজি। যেই সবজিগুলো একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে সেগুলোকে আগে দিয়ে মিক্স করে নিচ্ছে। এবারে পরিমাণ মতো স্যুপের জন্য পানি ব্যবহার করতে হবে আর ফ্লেভারের জন্য এখানে লেমন গ্রাস কুচি করে নিয়েছে সেগুলো দিয়ে দিচ্ছে। এরপর এখানে কয়েক ধরনের সস ইউজ করতে হবে, যেমন আমাদের কাছে ছিল টমেটো সস, ওয়েস্টার সস আর সয়া সস। সো আপনাদের হাতের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। তারপর পানিতে যখন এরকম বলক চলে আসবে তখন এখানে ব্যবহার করা হয়েছে ফিশ সস। এটা আপনাদের কাছে না থাকলে এটা আপনারা টোটালি স্কিপ করতে পারেন, এটা টোটালি অপশনাল।
একটু টমিয়াম সস ইউজ করবো, টমিয়াম পেস্ট যেটা থাইয়ের। তো এটা হচ্ছে গিমোসা পাওয়া যায়, চিমনি ফ্লেভার আছে,
এটাতে তো চিংড়ি আছে। তোমরা চিংড়ি খাও না
তোমাদের জন্য বানাইতেছি। আমরা নিজে, আমরা বুয়া বাড়ি পোলা পাই, নিজের জন্য কিছু করি না, মানুষের জন্য করি। তো এই যে হালাল সাইন আছে, এটা আপনারা জাপানে যারা থাকেন তারা এটা গিউমোসুবাতে পাওয়া যাবেন, অনেক রিজনেবল প্রাইস।
তাই না? দেখি দেখো খাও।
হালাল সাইন আছে, কয়টাতে নাই চেক করে নেবেন। ওই তার ফ্লেভারটা দাও,
সেই তো।
চিংড়ি
হুম হুম এই না স্যুপের ডিব্বা গরম পানি দিয়ে দিই।
আরে বুঝছি তো, বড় করি জাপানিজ ভাষায় বড় করি, বড় করি জাপানিজ ভাষা এটা।
হ্যাঁ কি করলি? কি? হ্যাঁ তুমি বাংলাটা বলো।
বাংলাটা বাংলা কি? ব্রকলি, ব্রকলি
হ্যাঁ হয়েছে।
বাংলা কি ইংলিশ বেড়া।
মানে যেটাই হোক।
তারপরে এই যাতে আছে এই যে ফুলকপি টুলকপি সব জায়গায় আছে। এই তো শখ করে আনছিলাম বাংলাদেশে যেমন থালার খাইতাম এরকম। আরে ভাই এটাতে খাইেন না ভাই, কেউ কিনে না এটা। এটা খাইলে কি হয়, দেখা যায় অল্প কিন্তু নেওয়া হয় বেশি, পরে দেখে অল্প চোখের খিদা অল্প অল্প দেখে দেখে খাওয়া হয়ে যায়, পরে সমস্যা হয়ে যায়, পেট বড় হয়ে যায়। এটা ছোট যত পারবেন ডায়েট করে আমি বলে দিই, ছোট প্লেট নেবেন, অনেকগুলো দেখা যাবো খাইবেন পেটে লাগবো না কিন্তু মন ভরে যাবো গা। তো এটা হলো থিং।
এই তো আমাদের স্যুপ একদম রেডি। অবশ্যই কিন্তু আপনারা এই হেলদি স্যুপটা বাসায় ট্রাই করবেন, আর যদি কেউ বানিয়ে থাকেন সেটাও কিন্তু আমার সাথে রিভিউ শেয়ার করবেন।
এই স্যুপ
কার লেখা
খায়া না চিনি, এটার নাম খায়া না চিনি।
কি? খায়া না চিনি।
খায়া না চিনি।
বিয়াবাড়ির আরেকটা স্পেশাল রেসিপি।
কয় না সবাই একটু কয় না যে ভাই আমার বাসায় খাইতে।
আমি জানি না, সত্যি এটা কয়।
খালি কয় জয় ভাই, জয় ভাই কালকে বুঝছো কইতাছে জয় ভাই কালকে তো হাসান ভাই বিরিয়ানি পাকাইও কালকে খামু, নিজেরা খায় কি একটু কয় না।
আর বাসায় চাল নাই কা, আমার বাসায় চাল নাই।
জাপানে সোমেন বলে এটা।
খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে খুবই মজার একটা গেম খেললাম। তো এই বুদ্ধির খেলাটা যদি আপনারা আগে কেউ দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন।
2 3 4, মানে যে কোনো একটা সরাইলে এই পাশ থেকে 1 2 3 4 সব উল্টে যাবো।
হবে। হ্যাঁ,
একটা কাঠি তুমি শুধু রিপ্লেস করো, তাহলে এখানে 1 হবে, এখানে 2 হবে, এখানে 3 হবে, এখানে
যে কোনো জায়গা থেকে একটা
আমি জানি না, আমার মনে আছে যে কোনো একটা কাঠি সরাই।
তোমার এইখান থেকে তুমি যে কোনো একটা কাঠি রিপ্লেস করতে হবে, তার ফলে হচ্ছে এখানে 1 হবে, এখানে 2, এখানে 3, এখানে 4 হবে।
একটু ক্লোজ দেন তাহলে এখানে বুঝবো। কই এদিকে হলো।
আপনারা করেন,
আমি করব
মনে করি। আচ্ছা বলো। না না, তুমি প্রথম ট্রাই করবে, তারপরে
যে কোনো একটা।
হুম।
বুঝতে না।
এদিক থেকে না, ওদিক থেকে, এটা দিকে রাখো। এন্ড ওদিক থেকে একটা গাড়ি সরাও, তাহলেই বুঝবা। এদিক থেকে যে কোনো একটা গাড়ি সরাও।
কেমনে হয়? এই যে হয়নি তো, 3 হয়ে গেছে না?
3 হয়েছে, এক হয়নি তো।
এক হয়নি।
এই জায়গায় এক হবো, এখানে এক জীবন হবে না, একটা কাঠি সরাইলে।
এই জায়গায় এক হবো না? তাহলে এটা
হয় না। 1 2 3 4
হইছে, বুঝো নাই? এই যে 1 2 হয়েই তো গেছে।
ধরেন না, এই যে দেখেন, দেখাই দেখাই, এই বুঝে নাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এই দেখেন, এই যে এমনি দিছে না, এমনি দিছে না, 1 2 3 4 না, বুঝছেন?
এদিকে সব বউ
একটা লয়ে গেলে গা,
মানে এটা শুধু সরাইলে 1 2 3 4।
হ্যাঁ রে ভাবি, আপনার হিল দেখেছি, আরে বউ তাকে এটি পার করে আরে ভুলে গেছি দাঁড়ান, দেখ।
বাসা বানাইবা,
এখানে ইয়াসিন ভাই আমরা জয়রা থাকবো।
এরা এক একজন, এক একজন।
আমি বলি, এখানে ইয়াসিন ভাই থাকবে, এখানে জয় ভাই থাকবে, এখানে হাসান ভাই থাকবে, এখানে আমরা থাকবো, কারণ জয়ের বাসার পাশে আমরা থাকবো।
এটা কি কইলো আল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এখনও যারা আমার পেজে লাইক করেনি, প্লিজ একটা লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ।